সবাই কেমন আছেন? আমার কথা স্পষ্টভাবে শোনা যাচ্ছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সবাই লাইভে যুক্ত হন, তারপরে কথা হবে, আড্ডা হবে। তো সবাই কেমন আছেন? তো আজকে যে টপিক নিয়ে কথা বলবো আপনাদের মাঝে, একজন লেখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন ভাইয়া আপনি?
আমার একটি ফেসবুক পেজ বিক্রি করব, ওখানে সতেরো হাজারের মতো ফলোয়ার আছে এবং সব কিছু কমপ্লিট করা আছে। আপনারা যদি কেউ কিনতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। যারা কিনতে চান, যারা আগ্রহী তারা কমেন্ট করে আমাকে জানাবেন, আমি ওইটা বিক্রি করব। যদি আপনারা চান তাহলে আমি দেখাবো। একজন লিখছে আমি ভালো আছি। হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ যেন সবাইকে সব জায়গায় সুস্থ রাখে। তো আজকে লাইভ আসার কারণ হচ্ছে আমার একটি ফেসবুক পেজ বিক্রি করব। আপনারা পেজের নাম বলছি আমি, আপনারা আমার প্রোফাইলে আমার ছবি দেওয়া আছে, আপনারা যদি দেখে আসতে পারেন। তো ফেসবুক পেজের নাম হচ্ছে Ahad blog zero zero one, B L double O G, তারপরে zero one, Ahad blog zero one, এটা লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। আপনি তো মেলায় এত সাবস্ক্রাইব পেলেন, আপনি তো মেলায় ছিয়াত্তরটা সাবস্ক্রাইব পেলেন, কোথায় আমরাও ইউটিউব চ্যানেল। হ্যাঁ ভাই, আপনি নিয়মিত ভিডিও আপলোড করুন এবং দর্শকরা যাতে দেখে এরকম ভিডিও, এরকম রিলেটেড ভিডিও ছাড়ুন, ইনশাল্লাহ আপনারও সাবস্ক্রাইব বাড়বো। আর দেখেন আমার ভিডিও কয়দিন হয় হইতে আপলোড করতেছি, আমি সাবস্ক্রাইব কতটি অর্জন করছি। আপনারাও চেষ্টা করবেন, হাল ছাড়বেন না। আমার মতো ছিয়াত্তরটা আজকের ভিতরে হয়তো কমপ্লিট হয়ে যাবে। যারা যারা লাইভটা দেখতে আছেন এক একটা করে সাবস্ক্রাইব করে দিয়েন ভাইয়া। তো সবাই আমার ফেসবুক পেজটা গিয়ে দেখে আসবেন, আমার অনেকটি পেজ, ওই পেজটা বিক্রি করব। যদি কেউ কিনতে আগ্রহী হন তাহলে আমাকে কমেন্ট করবেন। আব্দুল সালাম নিব, হ্যাঁ আব্দুল সালাম ভাই আপনি নিবেন, আগ্রহী হন আপনি আমার পেজটা দেখতে পারেন, সার্চ দিয়ে Ahad blog zero zero one ওখানে সার্চ দিবেন তাহলে পাবেন। আপনি পেজটা দেখবেন, পেজে কোনো কপিরাইট ইস্যু নাই, তারপরে স্ট্রাইক নাই, কোনো কিছুই নাই। আপনারা দেখলে আমি আপনাদেরকে আমার কমেন্ট বক্সে, এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের আমার মেসেঞ্জারে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দেবো, ওখানে কথা বলবো। ওখানে কথা বলে আপনাদের স্ক্রিন শেয়ার করে আমি দেখাবো যে পেজে কোনো কিছু আছে কি না। মনিটাইজ আপনারা টিন সার্টিফিকেটটা অ্যাড করে মনিটাইজ ব্যাংক অ্যাকাউন্টের জন্য আবেদন করবেন। সব কিছু কমপ্লিট আছে আল্লাহর রহমতে। তো আমার পেজ অনেকটি, প্রায় সাতাশটা পেজ। ভাই যারা যারা দেখতেছেন একটা করে লাইক করে দিয়েন, আর ভালো লাগলে ছোট ভাইরে সাবস্ক্রাইব করে দিয়েন। কি রে ভালো আছিস বন্ধু? হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভাইয়া আমি ভালো আছি, তুমি কেমন আছো? আব্দুল সালাম, আব্দুল সালাম ভাইয়া তোমার পরিচয়টা দাও, তোমাকে আমি চিনতে পারলাম না। তুমি বলছো কি রে ভাইয়া ভালো আছো বন্ধু, তোমার পরিচয়টা দিও ভাইয়া, তোমাকে আমি চিনতে পারতেছি না। আর ভিডিওটা একটা লাইক করে দিও। এখনো যারা যারা দেখতেছেন লাইক কেউ করেন নাই, সবাই লাইক করে দেন এবং সাবস্ক্রাইব করে দেন এক একটা করে। আর কিছু সাবস্ক্রাইব লাগে, আর কিছু সাবস্ক্রাইব লাগে, সাবস্ক্রাইবটি পূরণ করে দেবেন। ভাই আপনি কি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। কি লাগছে এমডি সাইম গেমিং সেভেন, সবাই ভাইকে সাপোর্ট করবেন। যারা যারা লাইভটা দেখতে আছেন তাকে সবাই একটু সাপোর্ট করবেন, তার পেজটা একটু ঘুরে আসবেন, ভালো লাগলে তাকেও সাবস্ক্রাইব করবেন। এখানে আমি কারো প্রমোট দিচ্ছি না, যারা যারা ছোট, যাদের আমার মতো স্বপ্ন যে ইউটিউব থেকে প্লে বাটন আশা করা, তো তাদেরকে এই যে ভাইয়া সুন্দর সুন্দর কমেন্ট করছে তাকে একটু সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, সবাই সবার পাশে থাকবেন, দেখবেন আমরাও একদিন প্লে বাটনের আশা করতে পারবো। ভাইয়া আপনি কি কাজ করেন? জি ভাইয়া আমি ছোটোখাটো একটা ফ্যাক্টরিতে জব করি। M D Saim gaming seven seven zero. একটা গান শোনাইতে মনে চাইতে আছে আপনাদেরকে, যদি আপনারা আরো লাইভে লোক যুক্ত। আপনি গেম খেলেন নাকি আমার? আমি তোমার গেম খেলি। আপনি কি গেম খেলেন?
বুঝলাম না ভাই, আপনার কমেন্টটা সুন্দর করে কমেন্টটা বলেন, আমি বুঝতে পারছি না আপনি যেটা লিখছেন সেটা আমি বুঝতে পারতেছি না। লাইভে আরও কিছু লোক যুক্ত হোক, যুক্ত হওয়ার পরে আপনাদেরকে আজকে একটা গান শোনাবো। আমার খুব জনপ্রিয়, আমার কাছে সবার কাছে জনপ্রিয় এবং আমার কাছে প্রিয় একটা গান আপনাদের কাছে শোনাবো। আপনি কি গেম খেলেন নাকি আমি তোমায়? জি ভাইয়া, আমি গেম খেলি, মাঝে মাঝে গেম খেলি। জি ভাইয়া, আমি গেম খেলি। আমার একটা আইডি আছে, তেপান্ন লেভেলের আইডি, অনেক আগের। আমি গেম টিম খেলতাম না, কাজের বিজি। আর ইউটিউবে আমার চ্যানেল আছিল, তিন চারটা ওডিতে কপিরাইট আসছে। মানে ছোট ছোট ক্লিপস, একটা ভিডিও এডিট করতে গেলে ছোট ছোট যে ক্লিপস লাগে, ওই ক্লিপসটা দিছিলাম অ্যাড করে, এই কারণে আমার কপিরাইট দিয়েছে। কপিরাইট দেওয়ার পরে ওই চ্যানেলের আশা বাদ দিয়ে দিয়েছে, আর ওই চ্যানেল নিয়ে কন্টিনিউ করা হয় নাই। এইটা নতুন খুলছি, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন ভাইয়া। আমার স্বপ্নটা পূরণ করতে আজকে ইউটিউব আসছি। কেন ভাই আপনি একলা কি শোনা যায় না? কেন ভাই আপনি আমাকে একলা কি? ও ভাইয়া, হ্যাঁ আপনাকে একলা শোনা দেয়। আপনি যদি শুনতে চান তাহলে আমি শোনাইতে রাজি আছি। এ আমাকে এক লাখ একটা গান শোনান। জি, আপনাকে এক লাখ একটা গান শোনাবো। সবাই একটু একটা মিনিট ধৈর্য ধরেন। ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাকে গানটা শোনাচ্ছি, একটু ধরে অপেক্ষা করুন, এক মিনিট জাস্ট অপেক্ষা করুন।
ভাইয়া এখন কি সাউন্ডটা শোনা যাচ্ছে? আপনার কোনো সাউন্ড শোনা যায় না এখান থেকে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আমার ভয়েস টপ ছিল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি বলার জন্য। তো লাইভে যুক্ত হয়েছেন সবাই, এখন গানটা গাচ্ছি। আমার গান গাইতে হাসি বা আমার এইখান থেকে একটা ঠোঁট হচ্ছে, তো গানটা কেউ ফানিভাবে নিয়েন না, আগ্রহ নিয়ে গাচ্ছি। সবাই এক একটা করে সাবস্ক্রাইব করে দিন ভাইয়া। ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপারি ওপার। ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপারি ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলে আমার আমার প্রতি অকাজী সংগ্রাম, আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম। নিজের হাতে বাতে খেতে পারতো না গো খোকা, বলতাম আমি না থাকলে তুই কি করবি বোকা। ওঠ ফুলিয়ে কাঁদতো খোকা আমার কথা শুনে, খোকা বোধহয় আর কাঁধে না এই বুঝি আর মনে। ছোটবেলায় স্বপ্ন দেখে উঠত খোকা কেঁদে, দুহাত দিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে। দুহাত আজ খোঁজে ভুলে চাই যে একদম, আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম। যারা যারা লাইভটা দেখছেন ভাইয়া একটা সাবস্ক্রাইব করে দিয়েন, আজকে অনেক গান হবে, অনেক মজা হবে। তো আমি এখন যে শিল্পীর গানটা গাইছি তার নাম হচ্ছে নচিকেতা। তার বাড়ি আর আমার বাড়ি থেকে পাঁচ টাকা দূরত্ব, ঝালকাঠির কাঠালিয়াতে তাদের বাড়ি। তো যারা নচিকেতাকে চিনেন, আমি অনেক নচিকেতাকে অনেক লাভ করি, তার সাহসী গান, তার সব কিছুই আমার ভালো লাগে। এরপরে একটা নোবেলের কণ্ঠে গান শোনাতে চাচ্ছি ভাইয়া, যদি কমেন্টে কেউ উৎসাহ দেন তাহলে গানটা আপনাদেরকে শোনাবো।
কমেন্টে বলবেন নোবেলের কণ্ঠে, মানে অরিজিনাল শিল্পী জেমসই, নোবেলের কণ্ঠে একটি গান শোনাবো। জেমস বাই বাচ্চু যাই বলেন, নোবেলের কণ্ঠে একটা গান শোনাবো, দেখি সবাই কমেন্ট করে দেন, তাহলে আমি গানটা স্টার্ট করব। সবাই একটা করে কমেন্ট করে দেন, সাবস্ক্রাইব এখনো করেন না, অবশ্যই গানটা গাইতে পারেন আমি, কারণ আমার প্রতি। ভাই আপনি কমেন্টটা কি লেখছেন আমি বোঝা পারি না। অবশ্যই গানটা গাইতে পারেন আপনি, কারণ আপনার প্রতি, বুঝলাম না ভাইয়া। গানটা গামু ঠিক আছে, কিন্তু কমেন্টটা একটু স্লো, সরি। গিটার বাজাতে পারেন? হ্যাঁ শোনান, আপনি পারেন। আপনি কি গিটার বাজাতে পারেন? হ্যাঁ ভাই আমি গিটার বাজাতে পারি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে হচ্ছে আমার গিটার, দেখতে পাচ্ছেন আমি গিটার বাজাতে পারি, প্রফেশনালি পারি না ভাইয়া। আমি নোবেল জেমস আইয়ুব বাচ্চু স্যার তাদের মতো কইরা আমি যেদিনকার গিটার কিনছি ওই দিনকারই তো গিটার যেদিনকার জেমসের সুর তুলতে গেছে ওই দিনকারই আমার দুইটা তার ছিঁড়ছে। এটা লাইফের যেদিনকার আমি গিটার কিনছি ওই দিনকার। তো নোবেলের কণ্ঠে গানটা গাইবো, সবাই লাইভে যুক্ত হন আর এক একটা করে সাবস্ক্রাইব করে দেন। যারা মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাস হ্যাঁ হ্যাঁ শোনান, আপনি পারবেন। আপনি কি গিটার বাজাতে পারেন? ঠিক আছে, তো গানটা আপনাদেরকে শোনাচ্ছি। তো ভাইয়া আমি গানটা শোনাবো আপনাদের, আমার পছন্দের গানটা তো আমি গাইলাম, অন আপনাদের পছন্দের একটা গান বলেন। জেমস আইয়ুব বাচ্চুর আমি নোবেলের কণ্ঠে গানটা আপনাদের মাঝে বলবো, আপনারা একটা কমেন্ট করে বলেন কোন গানটা গাইবো। দেখি আপনাদের কমেন্টের উপরে ছাইরা দিলাম আমি, কোন গানটা আপনাদের প্রিয় ওইটা শোনান, ওইটা কমেন্ট করেন। আমার প্রিয় গানটা তো আমি গাইলামই, দেখি।
যারা যারা লাভ রিয়েক্ট দিতেছেন, আমাকে লাইক দিতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সবাই লাইভে যুক্ত হয়ে যান। কোন গানটা শোনাবো ভাইয়া আমাকে কমেন্ট করে জানাবেন, কোন গানটা আপনাদের কাছে শোনাতে পারি। জেমস স্যার, আইয়ুব বাচ্চু স্যার, তাদের যে কোনো একটি গান বলবেন, আমি নোবেলের কণ্ঠে বলবো। আপনি যেটা ভালো পারেন সেটাই গান, আপনি যেটা ভালো পারেন সেটাই গান। হ্যাঁ ভাইয়া, আমি তাহলে গান শুরু করছি। কোনটা গাই কোনটা কোনটা গাই, এই জন্য আপনাদেরকে বলছি আমার কোনটা গায়ে থুয়ে কোনটা গাইবো আমি কনফিউজড। আপনারা আপনি একটা কমেন্ট করে দিবেন ভাইয়া, আপনি কমেন্টটা করলে আমি ওই গানটাই গাবো। জেমস আইয়ুব বাচ্চু স্যারের, অন্য কোনো শিল্পীর গান আমি পারবো না। আপনারা জেমস আইয়ুব বাচ্চু স্যারের যে কোনো একটা গান আমাকে কমেন্ট করে জানান, আমি গানটা গাইবো। আমি কোনটা থেকে কোনটা গাইবো ভাইয়া কনফিউজড। আপনি যেটা ভালো পারেন। যে কলমে কালি থাকে না সে কলম দিয়ে লেখা যায় না। ভাইয়া কমেন্টটা করে দেন, কমেন্টটা করলেই আমি গানটা স্টার্ট করব। কমেন্টটা করে দেন। ভাই আমি তো শিল্পীদের নাম জানি না, আপনি তো নাম জানেন। আপনি একটা গান শোনান, যে কোনো একটা গান শোনালে হবে। অসংখ্য ধন্যবাদ এত বড় কমেন্টটা করার জন্য ভাইয়া। তো আপনি আপনাদেরকে শোনাচ্ছি নোবেলের কণ্ঠে।
হুম হুম তুমি বিস্মৃত লগ্ন মাধবীর জলে ভেজা কবিতায়, আজ সরোয়ার দিন শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছায়। তুমি বঙ্গবন্ধু রক্তে আগুন জ্বলা জ্বালাময়ী সে ভাষণ, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি ছেলে হারামা জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি, তুমি জসিমউদ্দিনের নকশিকাঁথার মা মাঠো মুঠো সোনার ধুলি। তুমি তিরিশ কিংবা আরো ত্রিক রাখো শহীদের প্রাণ, তুমি শহীদ মিনারের তোভাত প্রেমিক বাইহারা একুশের গান। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছে তুমি মাগো তাই তোমায় ভালোবাসি। Thank you ভাইয়া। গানটা এই পর্যন্ত, গানটা মেলা বড়, এটা আমার ডায়েরিতে লেখা আছে। এত বড় গান সম্ভব না, এত রাত্রে পাশে মানুষ আছে, সমস্যা। তো আমার প্রিয় গানটা আবার আপনাদেরকে শোনাই। আমার গানটা সেই প্রতিদিন প্রতিদিন গানটাই শুনি।
ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় এপারে ওপার। ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় এপারে ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলে আমার আমার প্রতি অকাজী সংগ্রাম, আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম।
সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা যারা আমার লাইভটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় কলিজার ভাইয়েরা, আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।